আমরা একশো পার্সেন্ট নিশ্চিত এবং তার থেকেও আমরা ভোট বাড়াবো।
চৌষট্টি হাজার থেকেও বেশি ভোট বাড়া নিয়ে আশাবাদী আপনারা?
একদম।
আচ্ছা, আপনারা কোন কোন জায়গায় ভোটে বেশি নজর দিচ্ছেন? বিধানসভার কোন কোন পঞ্চায়েতগুলো এলাকায়?
এদিকে তাকিয়ে দাদা, এদিকে দাদা, এদিকে তাকাবেন।
আমরা দেবগ্রাম পঞ্চায়েত, কালীগঞ্জ পঞ্চায়েত, মাটিয়ারি, ফরিদপুর, গোবরা এবং পলাশি, মীরা, তেরোটা পঞ্চায়েতের মধ্যে আমরা নটা পঞ্চায়েতে আমরা লিড পাবো।
তেরোটা পঞ্চায়েতে তুমি দিচ্ছ।
আচ্ছা, বলছি আপনি এই যে ভোট যুদ্ধে নেমেছেন স্থানীয় একদম এলাকার মানুষ হিসেবে, এই তৃণমূলের যে এই যে পাহাড় প্রমাণ সংগঠনের বিরুদ্ধে কতটা লড়াই দিতে পারবেন বলে মনে হয়?
হুম হুম দেখুন, তৃণমূল হচ্ছে দুর্নীতিগ্রস্ত দল, এটা সবাই জানে। আশি কালীগঞ্জ বিধানসভা আপামর জনগণ জানে একটা দুর্নীতিগ্রস্ত দল। তাই মানুষ ক্ষিপ্ত, ওদের প্রতি একদম ক্ষিপ্ত, যার জন্য মানুষ, সমস্ত মানুষ আমাদের সঙ্গে আছে, আমাদের সঙ্গে আসছে এবং সমস্ত মানুষ, সমস্ত স্তরের মানুষ আমাদের ভোট দেবে এবং জয়লাভ করবো আমরা।
মানে সংখ্যালঘু ভোট পাবেন আপনি?
একদম নিশ্চিত সংখ্যালঘু ভোট পাবো,
আপনি দেবগ্রাম পঞ্চায়েতের চারবারের মেম্বার, তো এটাকে কতটা কাজে লাগবে আপনার ভোটে?
হ্যাঁ। দেখুন, আমি তো একজন তৃণমূল স্তর, মানে মাটির লোক। আমাদের বিজেপি প্রথম জন্মলগ্ন থেকে আমি বলতে পারেন আছি এই দল থেকে, তাতে সবাই আমার সঙ্গে আছে, আমাদের সঙ্গে এবং আমাদের পার্টির Narendra Modi র যে যোজনা, সেই যোজনা লোকে দেখছে এবং যেটা বাংলায় আমরা সুফল পাচ্ছে না, দিদির বাধা দিচ্ছে, সেই সুফল জন্যে আমরা আমাদের জনগণ আমাদের ভোট দেবে এবং কাশি কালীগঞ্জ বিধানসভা আমরা জিতব।
সবাই সবাই আপনার
অমিত শাহ এলেন, অমিত শাহ তো আপনাদের কিছু বলে গেলেন, সেটা কত উদ্বুদ্ধ করছে আপনাদের?
দাদা শেষ দিনে নমিনেশন দিলেন,
একদম একদম উদ্বুদ্ধ করতে মানে সারা বাংলা জুড়ে একটা উত্তাল এবং আমরা এই এই তার জন্যে আশি কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে ব্যাপক ভোটে আমরা জয়লাভ করব।
একটা জিনিস শোনা যাচ্ছে
দাদা শেষ দিনে প্রচার করলেন, তৃণমূল অলরেডি জনসংযোগ শুরু করে দিয়েছে, কতটা ডিসঅ্যাডভান্টেজ মনে হচ্ছে আপনাদের কাছে?
হুম দেখুন, আমাদের তো একটা সর্বভারতীয় দল, যেটা আমরা আমাদের একদম মণ্ডল স্তর থেকে জেলা, জেলা থেকে রাজ্য এবং দিল্লি পর্যন্ত যায়, যার জন্য ক্যান্ডিডেট একটু লেট হয়, কিন্তু আমরা এই যে এই সময়ের মধ্যে আমরা সমস্ত জিনিস কভার করে ফেলবো এবং জয়লাভ করবো।
একটা জিনিস শোনা যাচ্ছে যে আজকে জগন্নাথ সরকার এসেছিলেন, কিন্তু ওনাকে শোভাযাত্রার মিছিলে দেখা যায়নি।
না না, শোভাযাত্রা কে বললো? আমাদের শোভাযাত্রা করেই তো আসলাম আমরা। উনি ওনার যে কাজ ছিল, যার জন্য আমাদের মন্দির, আমাদের কুড়িতলা মন্দির, ওখান থেকে উনি এসেছিলেন, তারপর ওনার বিশেষ কাজ থাকার জন্য চলে গেছেন।
বিরোধী হিসাবে কাকে দেখছেন, মানে আপনার কম্পিটিটর হিসাবে কাকে দেখছেন?
তৃণমূল।
এখানে সিপিএম বা কংগ্রেস কতটা ভোট কাটবে বলে মনে করছেন? মানে তাদের ভোট কাটাটা কি প্রভাব হবে, প্রভাব ফেলবে এই ভোটে?
দেখুন, এক একটা দলে এক একটা নীতি, আমাদের নীতি আদর্শ আমরা লড়বো, সিপিএমের নীতি আদর্শ আলাদাভাবে লড়বে এবং তৃণমূলের যে নীতি আদর্শ সেইভাবে লড়বে। কিন্তু তৃণমূল যে দুর্নীতি, একটা আপাদমস্তক দুর্নীতির জন্য জড়িয়ে গেছে, যার জন্য মানুষ ক্ষিপ্ত, আমাদের ভোট দেবে, আমরা জয়লাভ করবো আশি কালীগঞ্জ বিধানসভা।
মেশিনটা ভেঙে যাবে।
BJP BJP জিন্দাবাদ, Narendra Modi জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, বন্দে মাতরম।